পূর্ব বর্ধমানের রায়নার মিরেপোতা বাজারে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে সেহারা গ্রাম পঞ্চায়েতের সহযোগিতায় বুজরুক দিঘি এলাকায় শুরু হলো নিকাশি নালা সংস্কারের কাজ। বেশ কয়েকদিন ধরে ক্রমাগত ভারী বর্ষণের কারণে এই এলাকায় কৃষি জমিসহ বিভিন্ন এলাকা এখনও পর্যন্ত ডুবে রয়েছে। জমিতে দাঁড়িয়ে গিয়েছে জল, যার কারণে কৃষিকাজে ব্যাপক ক্ষয়ক্ষতির সম্মুখীন হতে হচ্ছে কৃষকদের। জলমগ্ন গ্রামগুলির মধ্যে রয়েছে জোহরপুকুর পেরিয়ে এসে উচালন মজার কাছাকাছি এলাকার নিকাশি নালাগুলি। এদিন পরিষ্কার করা শুরু হলো। মোগলমারি পর্যন্ত চলবে এই সংস্কারের কাজ। একথা জানান সেহারা অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি সমীর কুমার সাঁই। সঙ্গে ছিলেন সেহারা অঞ্চলের যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি তন্ময় সাঁই। এছাড়া ছিল সন্তু সরকার, হানিফ মোল্লা, বাবলু শেখ সহ অন্যান্যরা। কৃষ্ণ সাহা রিপোর্ট, সাম্যজিৎ রায়না।
আজকে কোথায় এই ড্রেন সংস্কার করা হচ্ছে?
এটা আমাদের মিরেপোতা বাজারে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে শিয়ারা গ্রাম পঞ্চায়েতের সহায়তা, আর্থিক সহায়তা। আমরা বুজরুক মৌজা, আমাদের এই এলাকার প্রচুর জমি জলে ডুবে আছে। আমাদের ইন্দুটি, আটিরা, ফুলচক, বামনপুকুর, মগলমারি, এদিকে কোনা বোড়া থেকে শুরু করে আমাদের বাজিতপুর, বুজরুক বেন্দুয়া সব জমি জলে ডুবে আছে। সেটা দেখে আমরা আমাদের উদ্যোগ নিয়ে আমরা এই পরিষ্কার করছি। ড্রেনটা পরিষ্কার না করলে কোনোভাবেই জল নিকাশি হবে না, কারণ ড্রেনগুলো সম্পূর্ণভাবে বুজে গেছে।
আজকে কোথা থেকে শুরু করলেন?
আজকে আমরা এই জোরপুকুর পেরিয়ে এসে আমাদের মানে উচালন মৌজার কাছাকাছি থেকে আমরা শুরু করছি নিচে থেকে, এবং যাবে এটা মঙ্গলমারির কাজ পর্যন্ত, মঙ্গলমারি গিয়ে পর্যন্ত।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম সমীর কুমার সাঁই, আমি শিয়ারা অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি।